অভিযান যদি এই জায়গায় সঠিক করে, অন্য জায়গায় সঠিক হয় না, অন্য জায়গায় সঠিক হয় না। একদাদা যারাই ডিউটি করে কোস্টগার্ডের তরফ তনে পুলিশে পাঁচখান্দা নামিয়া টেয়া খায়া নাও ছাইরা দেয়, বুঝলেন? তো এইভাবে এই কাজ করলে অভিযানটা কিভাবে সঠিক হইব? ধরেন চরভৈরবী অভিযান সঠিক করলো, কাশি কাটাদা মাছ ধরে লাই, মাছটা তো এখন বইয়ে থাকে না, মাছ কিন্তু উঠতে যায়, তাহলে মাছ ওখানে ধরে। আবার হিরা বরিশাল ডিউটি করে উঠতে যায়, পাঁচখান্দা জাল্লা বাইরে হয়ে যায়। বরিশালের কোস্টগার্ড ইয়া নাওয়ান্না চরভৈরবী ডিউটি করায়, ওই ডিউটিতে করে বরিশালের নাওয়ান্না চরভৈরবী, ওরা বরিশাল জাল্লা দিয়া জাল বয় মোবাইলে মোবাইলে এই দাদা কোস্টগার্ড উঠতে যায়, মোবাইল করে পুলিশের লাগে থাকিয়া হেগোদা জাল বাওয়ায়, লাখ লাখ টাকা বরিশালের রুজি করে
না শোনেন, মাছের রাজা ইলিশ আর দেশের রাজা তো পুলিশ, এই মিলে ঝিলে খায় আর কি।
পুলিশ, বুঝছে? এইবারও অভিযান করছে অনেক। বর্তমানে এই যে টেয়া খায়া ওই সরকারি প্রশাসনে নাও ছাড়িয়া দেয় কারেন্ট জালে অহনো, আর কারেন্ট জাল তো বাইতি আছে আর মাছ ধরতে আছে। যে টনজালটার কথা কইলো, আগে গুড়ো মাছটা টনজালে ছাড়িয়া দিত, এখন দেখা যায় টনজালে যে এতটুকু একটু জাটকাটা, এই জাটকাটা ধরে ওই দিনকার দেখলাম যে অন্তত 27টা 10 নাও ভরিয়া পাঠাইছে মাছ, আরো জালের খোলার ভিতরে মাছ রয়ে গেছে, জাল ধরে বয়ে রয়েছে। তাহলে এই মাছ আপনি যেভাবে ইয়া করতে আছে, এই মাছ তো গাঙ্গস্থানে সাফ করে লাইতে আছে, মাছটা হেন আইব কইতো, মাছ তো সাগরেই ধরে লাই, যে গুড়া মাছটা ধরে আমাদের দেশে আগে যে গুড়া মাছটা পাওয়া গেছে, এই মাছটা অনেক সাগরেই ধরে লাই।
মানে সরকারের সহযোগিতা প্রয়োজন।
হ্যাঁ, সরকারের যদি এরকম ভালো একটা ইয়া করতে পারে তাইলে আমাকে লিগা সফলতা আইব, যদি সঠিক মতন অভিযানটা করতে পারে। আর আমরা আগে ধরেন মাছে ভাতে খাইছি, অনেক বছর একদিন মাছ কিনতে পারি না, মাছ কিনবো কেমনে যেই মাছের দাম। তেমন মাছের আলি বর্তমান লোকে 1000 টাকা, 800 টাকা নিচে, তাহলে আমরা তো এটা রুজিও করতে না, না মাছ কিনে খাম কেমনে? আগের চেয়ে দুর্নীতি বর্তমান যুগে বেশি, তাইলে আমরা হ্যাঁ দুর্নীতি বেশি না,
আগে থেকে দুর্নীতি বেশি।
এখন দুর্নীতি বেশি।
এখন দুর্নীতি বেশি। আপনার যেহেতু আপনার পুলিশে আগের চেয়ে ওই যে অনেক যারাই কোস্টগার্ডের ডিউটি করে তারা ঠিকই অভিযানটা করে, তো ধরেন তারা তো সবসময় গাঙ্গ থাকে না, তারা উঠতে গেছে পাঁচখানটা ধরেন না, পুলিশ এলে যেরা থাকে এরা জাল বাওয়ায়, যা উঠতে গেছে খবরা খবর লেয়া উঠতে যায় দাদা জাল খাওলে এলাই, তাহলে মাছ তো ধরিয়ে লাই, মাছ থাকবো কই তো? এই হলো বিষয়, কথা বললে। জি,
কত বছর থেকে ইলিশ মাছ ধরেন?
আমি আইজা না হইলে অন্তত 25 বছর ধরে ইলিশ মাছ ধরি, 25 হইতে 30 বছর হইব। গাঙ্গে বাঙ্গনের আগে হইতে সর্বরবে গাঙ্গে বাংতে আইজা 20 হইতে 25 বছর হইব। কারণ আমি আমার মার পেটত তো নই আমি জাল বাওয়া শুরু করছি।
এন লজ্জার কিছু নেই, মানে অভাব ছিল, কি করমু? আমার চাইরানি বাগ দিছে, দুই আনি বাগ দিছে। আমি হে আমলে মাছ, এই যে বড় বড় মাছ, যেই মাছ অনেক 1000 টাকা আলি, যে টেম্পু মাছ, এই টেম্পু মাছ বেশি কত জানেন নি হেসমকা? 100 টাকা, 70 টাকা, 60 টাকা আলি। আর এই বড় মাছ বেশি হেসমকা ধরেন না 1500-1600 টাকা আলি। আর এই মাছ অনেক 20-25 হাজার টাকা আলি, 30,000 টাকা আলি।
এখন ওই ইয়া বেশি, এটা দুর্নীতির কারণে আজকে দেশের এই পরিস্থিতি। মাছ চাইলে মনে চাইলে আমরা খাইতে পারি না, নদীর জাল হালাই কিন্তু মাছ পাই না।